ভগবান শ্রী গণেশের নামে শুরু করছি। আজ আমাদের আলোচ্য বিষয় রন্তিদেব কে ছিলেন এবং তিনি অতিথিদের কিভাবে সেবা করতেন। বিরাট ঈশ্বরভক্ত রন্তিদেবের অনেক সম্পত্তি ছিল। অপরের দুঃখ দেখলে তিনি নিজের অর্থ দিয়ে তা দূর করার চেষ্টা করতেন। দান করতে করতে একসময় তার সব সম্পদ হয়ে গেল শেষ। একবার এমন হলো তার নিজেরই খাবার জুটছে না। সব পরিবারে দিনের পর দিন অনাহারে কাটাতে লাগলেন। এভাবে কেটে গেল দীর্ঘ 48টা দিন। ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়েছেন সকলে, নিজেও হয়ে গেছেন খুবই দুর্বল। এমন সময় ভগবানের অপার মহিমায় এক ব্যক্তি ভাত, ডাল, তরকারি, পায়েস ইত্যাদি ডাল ভালো ভালো খাদ্য নিয়ে এলো। সেই সঙ্গে নিয়ে এলো শীতল পানীয় জল। পরিবারের সকলের মুখে ফুটল হাসি, কিন্তু ঘটে গেল এক বিরাট ঘটনা। রন্তিদেব ও তার পরিবারবর্গ আহারে বসতে যাবেন এমন সময় এক ব্রাহ্মণ অতিথি হলেন হাজির। তিনি ক্ষুধার্ত, খেতে চাইলেন। রন্তিদেব ছিলেন ভক্তিপরায়ণ। তিনি ভক্তির সাথে শ্রদ্ধাপরায়ণ হয়ে আহার করালেন ব্রাহ্মণকে। তারপর পরিবারের অন্যান্যদের অবশিষ্ট অন্ন ভাগ করে দিয়ে নিজে খেতে বসবেন এমন সময় আরও একজন অতিথি এসে উপস্থিত। অতিথির অনেকদিন খাওয়া হয়নি। এই মুহূর্তেও রন্তিদেব কিন্তু বিরক্ত অনুভব করলেন না। তিনি শ্রীহরির ভক্ত। সকল জীবের মধ্যে শ্রীহরি অবস্থান করেন, এ জ্ঞান তার যথেষ্ট আছে। তাই অতিথিরূপী শ্রীহরিকে না করবেন কি করেন? তিনি ওই অতিথিকে নিজের ভাগের অন্ন থেকে কিছুমাত্র দিলেন। অতিথি ভোজন করলেন পরম আনন্দে। তারপর রন্তিদেবের উচ্চ প্রশংসা করতে করতে নিলেন বিদায়। এমন সময় এক ভবঘুরে পথিক কয়েকটি কুকুরকে সঙ্গে নিয়ে রন্তিদেবের কাছে এসে জানালো, আমি ক্ষুধার্ত এবং আমার কুকুরগুলোর অনেকদিন কিছু খাওয়া জোটেনি, আমাদের কিছু খেতে দিন। রন্তিদেবের কাছে সামান্য কিছু অন্ন তখনও ছিল। তিনি ওই আগন্তুক ওই কুকুরগুলিকে তা দান করে দিলেন। রন্তিদেবের কাছে আর কিছুই খাদ্য রইল না, শুধু একটুখানি পানীয় জল বাকি আছে। তিনি মনে মনে ভাবছেন, এই জলটুকু খেয়েই আজ প্রাণ বাঁচাবো। এমন সময় এক চণ্ডাল তার সামনে এসে বলল, আমি বড় ক্লান্ত, পিপাসায় আমার প্রাণ যায়। আমি চণ্ডাল, অস্পৃশ্য, অপবিত্র বলে কেউ আমাকে জল দিতে চায় না। আপনি আমাকে একটু জল দিন। চণ্ডালের কথায় রন্তিদেব তাকে আশ্বাস দিয়ে বললেন, কোনো ভয় নেই, আমি তোমাকে জল দিচ্ছি। আমার কাছে যেটুকু জল আছে তা তুমি নিশ্চয়ই পাবে। রন্তিদেব সেই চণ্ডালকে আপন পানীয় জলটুকু দিয়ে দিলেন। ব্রাহ্মণ, চণ্ডাল প্রভৃতির ছদ্মবেশে স্বর্গের দেবতারা রন্তিদেবকে পরীক্ষা করছিলেন। তারা এক্ষণে স্বরূপ ধারণ করে রন্তিদেবকে বিস্মিত করে দিয়ে বললেন, হে ভক্তশ্রেষ্ঠ, তোমার ধৈর্য ও ঈশ্বর ভক্তি পরীক্ষার জন্য শ্রীহরি আমাদের পাঠিয়েছেন। তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, তুমি অচিরেই মোক্ষ লাভ করবে, নিমেষেই তোমার সকল দুঃখ ব্যথার অবসান হবে। এই বলে দেবতারা অন্তর্ধান করলেন। রন্তিদেব দেবতাদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে ও সকল কামনা মুক্ত হয়ে অশ্রু ছলছল চোখে বাসুদেবের চরণে আত্মসমর্পণ করলেন। ঈশ্বর ভিন্ন কোনো কিছুতেই তার আকাঙ্ক্ষা নাই। তিনি শুধু বলতে লাগলেন, ধন ঐশ্বর্য আমি কিছু চাই না ঠাকুর, শুধু তুমি আমার বুকের মধ্যে জেগে থাকো, আমার এই জীবনের সন্ধ্যায় প্রভাতে কাছে থাকো। রন্তিদেব ছিলেন এমনই ভক্তিপরায়ণ, নিজের সর্বস্ব লোকের মাঝে বিলিয়ে দিতেন। তাই প্রকৃত ভক্ত ভগবানের চরণ সেবায় নিজেকে নিয়োগ করে চিরকাল বেঁচে থাকতে চান।